সেদিন সারা রাত সালমানের বাসায় ছিলেন শাবনূর। সালমান শাহর সঙ্গে শাবনূরের অতিরিক্ত ঘনিষ্ঠতা কিছুতেই মানতে পারেননি স্ত্রী সামিরা। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া হতো। নায়কের বাসায় শাবনূরও আসতেন মাঝে মধ্যে। বিষয়টি একেবারেই ভালো চোখে দেখতেন না সামিরা। সালমানের বাসার কাজের মেয়ে জরিনা বেগম আদালতে জানান, সামিরা চট্টগ্রামে থাকা অবস্থায় শাবনূর দুই দিন সালমানের বাসায় আসেন। একদিন সারা রাত ছিলেন, অন্যদিন চলে যান রাত বারোটার দিকে। সামিরা চট্টগ্রাম থেকে ফিরে এ নিয়ে জরিনাকে জিজ্ঞেস করলে তিনি সত্যিটাই জানিয়ে দেন। যত দিন যাচ্ছিল এ নিয়ে অস্বস্তি বাড়ছিল সালমান সামিরার দাম্পত্যে। এমনকি সালমান শাহর মৃত্যুর আগের রাতেও এ নিয়ে ঝগড়া হয় তাদের মধ্যে। তার আগে সন্ধ্যায় এফডিসিতে গিয়ে সামিরা দেখেন ডাবিং রুমে সালমান ও শাবনূর ঘনিষ্ঠ অবস্থায় বসে আছেন। রাগ করে বেরিয়ে আসেন সামিরা। শাবনূরের সঙ্গে ছেলের এ সম্পর্ককে পূর্ণ সমর্থন দিয়ে আসছিল সালমানের মা নীলা চৌধুরী। তিনি চাইতেন শাবনূরের সঙ্গে সালমান শাহর আবার বিয়ে দিবেন। শাবনূরকে বিয়ে করে দ্বিতীয় স্ত্রী হিসেবে রাখতে চাইতেন সালমান শাহ। সালমানের মৃত্যুর পরের বছর উনিশশো সাতানব্বই সালের চার ফেব্রুয়ারি আদালতে ডিবি যে চূড়ান্ত রিপোর্ট জমা দেয় তাতেও স্পষ্টভাবে উল্লেখ করা হয় আত্মহত্যাজনিত মৃত্যু। এই রিপোর্টের বিরুদ্ধে আদালতে নারাজির আবেদন করেন সালমানের বাবা। পুনঃতদন্তের আদেশ দেন আদালত। সালমান শাহ যে আত্মহত্যা করতে পারেন এটা কিছুতেই মেনে নিতে পারছিল না নায়কের পরিবার। তাদের দাবি ছিল হত্যা করা হয়েছে সালমানকে। সালমানের মা শুরু থেকেই অভিযোগ করে আসছিলেন সামিরা সহ এগারো জনের যোগসাজশে সালমান শাহকে চেপে ধরে চেতনানাশক ইঞ্জেকশন দিয়ে গলায় ইলেকট্রিক তার পেঁচিয়ে হত্যা করা হয়, কিন্তু এ ধরনের কোনো প্রমাণ মিলছিল না।